আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আমি একটি জীবন ঘনিষ্ঠ একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের মাঝে। আমরা প্রত্যেকেই কিন্তু আমরা মোবাইল ফোন ব্যবহার করি এবং তার জন্য আমরা কিন্তু কেউ একটা sim ব্যবহার করি, কেউ আবার দুটা sim ব্যবহার করি। তো এক্ষেত্রে দেখা যায় যে আমরা যে সিমগুলো ব্যবহার করি তো সেই সিমগুলো কিন্তু সবারই কিন্তু রেজিস্ট্রেশন করা হয়েছে, অর্থাৎ নিবন্ধন করা। তো এই নিবন্ধন করা সিমগুলো আসলে কার এনআইডিতে আসলে নিবন্ধন করা হয়েছে আমরা কিন্তু অনেকে সেটা জানি না। আবার আমাদের এনআইডি কার্ড থেকে কয়টা যে sim তোলা হয়েছে আমরা কিন্তু অনেক সময় সেটাও খেয়াল খোঁজ খবর রাখি না। তো এক্ষেত্রে একটা সমস্যা দেখা যায়, সেটা হচ্ছে আপনি আপনার যখন কোনো কারণে আপনার যখন সিমটা হারিয়ে যাবে তখন কিন্তু আপনি সেই সিমটা কিন্তু আর তুলতে পারবেন না। ফলে আপনার কিন্তু অনেক গুরুত্বপূর্ণ নাম্বারগুলো সেখান থেকে হারিয়ে যায় বা আপনার অনেক আপনজনগুলো সেই নাম্বারটাতে আর কল দিতে পারে না। তো চলুন দেখা যায় দেখা যাক যে আসলে আমাদের যে সিমটা আছে সেটা আসলে কোন সিমে বা কোন কোন আইডি কার্ডে আসলে আমাদের সিমগুলো রেজিস্ট্রেশন করা হয়েছে বা আপনার আইডি কার্ডে কয়টা sim registration করা আছে সেটা কীভাবে দেখবেন সেটা শুরু করা যাক। তো এটার জন্য আমরা প্রথমে আমাদের ফোনের কল প্যাডে যাব, অর্থাৎ যেখান থেকে আমরা কারো নাম্বার তুলি। তো আমি আমার ফোনের কল প্যাডে চলে গেলাম। তো সেখান থেকে আপনি আপনার এখন নাম্বার তুলবেন star one six zero zero one দে হ্যাজ। আমি আবারও বলছি star one six double zero one hash. তো আপনি কিন্তু এখন এই নাম্বারটা তোলার পরে আপনাকে কিন্তু কল দিতে হবে। তো এক্ষেত্রে আপনার কিন্তু ফোনে মোবাইল ডাটা অথবা ওয়াইফাই যদি থাকে তাহলে কিন্তু কোনো লাভ হবে না, আপনাকে কিন্তু অবশ্যই আপনার ফোনে ব্যালেন্স থাকতে হবে। তো এটা কিন্তু আপনি স্মার্টফোন অথবা বাটন ফোন যে কোনো ফোন দিয়ে আপনি কিন্তু করতে পারেন, কোনো সমস্যা নেই। তো আমরা নাম্বারটা তুলে নিয়েছি, এখন কিন্তু আমরা কল দিব। তো আমি আমার ফোন থেকে কল দিচ্ছি, আমি sim টু থেকে কল দিচ্ছি, আপনার যেটা ইচ্ছা আপনি দিতে পারেন। আমি sim টুটা দেখবো যে আসলে এই সিমটা আমার এনআইডি কার্ড দিয়ে কী অবস্থা সেটা দেখার জন্য। তো আমি sim টুয়ে একটা কল দিলাম। এখানে আপনাকে বলছে please enter the last four digit of your I D. তো আমি আমার আইডি কার্ডের লাস্ট যে চারটা আইডি আছে, নাম্বার আছে, আমি সেটা কিন্তু এখানে দিয়ে দিচ্ছি। আমার হচ্ছে আইডি কার্ডের লাস্ট ডিজিট হচ্ছে নাইন টু six two. আপনাদের যেটা লাস্ট ডিজিট আপনি কিন্তু সেটা দিয়ে দিবেন। তো আমি এখন ডান করলাম। এখন বলছে you will get S M S soon, thanks you Grameen. তো আমার ফোনে এখন একটা মেসেজ এলো, আমি এখন সেটা দেখব। তো দেখেন আমার sim থেকে কিন্তু টোটাল এসেছে দুইটা sim, টোটাল আছে দুইটা sim. আমি জানতাম যে আমার আসলে এনআইডি কার্ডে এক, আমার এনআইডি কার্ডে একটা আছে, তো এখন দেখছি আমার এনআইডি কার্ড থেকে দুইটা sim তোলা আছে। তো আসলে আমি জানতাম না। তো যাক, এ হচ্ছে মানে আমার এনআইডি কার্ড থেকে দুটা sim তোলা আছে। তো আপনার এনআইডি কার্ড থেকে কয়টা sim তোলা আছে এটা দেখার জন্য আপনি আপনার নাম্বারটা এভাবে প্রেস করবেন, তাহলেই কিন্তু আপনি দেখতে পারবেন। এখানে দেখেন আমার দুটা sim দেওয়া আছে জিরো ওয়ান সেভেন, মাঝখানের নাম্বারটা দেখা নাই, কারণ এটা হল ওদের একটা টেকনিক্যালি ব্যাপার কোম্পানির, এই জন্য তারা এটা দেখায়নি। আমার কিন্তু দুটা sim তোলা আছে, তারই কিন্তু মেসেজ এসেছে। তো এই ছিল আজকের মতো, দেখা হবে পরবর্তীতে কোনো গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।